হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন, আমি যেখানে জব করি, যে কোম্পানিতে জব করি, সেই কোম্পানির ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই আপনারা যদি কিছু মনে না করেন তাহলে অবশ্যই করতে পারেন। তো দেখেন, আমি যেখানে, এই হলো আমাদের প্ল্যান্টটা, এখানে এইটা হলো পানির ট্যাঙ্কার, অর্থাৎ পানির গাড়ি। হ্যাঁ, আর এই যে এই গাড়িগুলো দেখা যায়, এগুলোর ভিতরে কিন্তু আমরা খালাতা লোড করি, আরবিতে বলে খালাতা, আর বাংলায় আমরা বলি মিক্সার, ডালাই আরি। হ্যাঁ, এই গাড়িগুলোর মধ্যে মিক্সার ঢালাই লোড করে, এই যে একটা গাড়ি অলরেডি প্লান্টে লাগানো আছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অলরেডি একটা একটা করে আজকে গাড়ি লোড করতে হয়। দেখেন উপরে লাইটগুলো এখনও জ্বলে, এই গাড়িটা এখনও লোডিং হয়নি, অলরেডি প্লান্টে আছে লাগানো। তো আবার যখন লোডিং আসবে তাৎক্ষণিক কিন্তু গাড়িটা লোড করতে হবে। দেখেন প্লান্টে কীভাবে মানে কীভাবে প্লান্ট থেকে গাড়িটা লোডিং হচ্ছে। এই যে দেখেন, এইটা বেল্ট, এই যে বেল্টের সাহায্যে মালগুলো এই ডোলের ভিতরে আইসা পড়ে। এটা হলো ডোল, ডোলের মতো। আর এখানে এই যে এই সাদা এটা দেখা যাচ্ছে, এটা হলো কেমিক্যাল, কেমিক্যাল থাকে এটার ভিতরে। আবার এইটার ভিতরে আমি দেখি এই যে বড় বড় যেগুলো দেখা যায় না, এটারে আমরা সেলো বলি, আর বাংলাতে বলি টাঙ্কি বলেন, টাঙ্কি বললেই বুঝি। যেহেতু এই বড় বড় এগুলোর ভিতরে থাকে টাঙ্কি। এই যে বড় লম্বা লম্বা পাইপগুলো দেখা যায়, পাইপগুলোর সাহায্যে এইটা হলো মিজান, অর্থাৎ সিমেন্টের মিজান। আরবিতে মিজান বলে, বাংলাতে আমরা ওয়েট বলি, হ্যাঁ সরি, ওজন বলি, ইংরেজিতে ওয়েট বলি, ঠিক আছে? এটাকে মিজান বলে। এখানে মনে করেন 5 টনের ক্যাপাসিটি আছে। তো 5 টন যদি এখানে এসে থাকে, তো এইখান থেকে আবার এই পাইপের সাহায্যে দেখেন, এই পাইপের সাহায্যে এইভাবে সরাসরি গিয়ে এই ডোল, এই গাড়ির ভিতরে ওই চুঙ্গা দিয়ে গাড়ির ভিতরে পড়ে। তো এটা হচ্ছে আমাদের মানে লোডিংয়ের ক্যাপাসিটিটা। আর কিভাবে লোডিং করি ওইখানে আমি আসলে সেটা আমি দেখাচ্ছি না। এটা হলো কম্প্রেসার, এইটা হলো হাওয়া, হাওয়ার সাহায্যে কিন্তু মালগুলো গাড়িতে যায়। আর আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বিশাল একটা মিজান দেখাচ্ছি, এইটা হলো কনক্রিট মিজান, ঠিক আছে? কনক্রিট মিজান হচ্ছে হলো পাথর বালি, ঠিক আছে? পাথর বালু এই মিজানে থাকে। এখান থেকে বেল্টের সাহায্যে আবার সরাসরি ওই, এই যে এখান থেকে সরাসরি, এটা হলো বেল্ট, এই মোটা বেল্টের উপরে এইখানে একসাথে প্রায় আপনার 12-15 টন ওয়েট আছে, 15 টন একসাথে আটবে, মানে দুইবারে, মানে যত যা লাগে আরে 15 টন করে একসাথে যাবে গাড়িতে। এইভাবে সরাসরি চলে গিয়ে ওইভাবে ওইখানে গিয়ে সেখান থেকে আবার এই পাইপের সাহায্যে এদিকে চলে যাবে, ঠিক আছে? আবার এদিকে যদি দেখাই, এদিকে দেখাই, এদিকে যদি দেখাই, এইখান থেকে সরাসরি এইখান থেকে গিয়ে ওইখানে বেল্টের গোড়ার মধ্যে ওইখানে পড়বে। সেখান থেকে সরাসরি এইখানে একটা গাড়ি লাগানো থাকবে, এই গাড়ির ভিতরে গিয়ে পড়ে যাবে। এইটা হচ্ছে, এইভাবে কিন্তু আমরা গাড়ি লোড করে থাকি। এই হলো আমাদের ছোট্ট একটা প্রসেসিং। তো আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখা করার সুযোগ করে দিবেন।
যেন আমরা প্রবাসী কী করি সেটা আপনারা অবশ্যই জানতে পারেন।